নমস্কার, indinews24 থেকে রয়েছে sanku সাঁতরা। এই মুহূর্তে কয়েকদিন ধরে সোশ্যাল মাধ্যমে ঘোষবাবুর ভিডিও, বেশ মুচমুচে ভিডিও দেখা গেছিল, কিন্তু ঘোষবাবু কে সেটা নিয়েই কিন্তু নানাজনের নানা প্রশ্ন ছিল। তবে পরে দেখা গেল ঘোষবাবু নিজে থেকেই, অর্থাৎ Dilip Ghosh নিজে থেকেই একটা বক্তব্য রাখলেন এবং সেই বক্তব্যটা শোনালেন। একটু আমরা শুনে নিই তার বক্তব্যটা, তারপর আমরা বলছি।
25 জুলাই সকাল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবেতে একটি ভিডিও প্রচার করা হয়েছে, খুবই নোংরা ধরনের, যেখানে স্ত্রী পুরুষ চরিত্র দেখা যাচ্ছে।
শুনুন।
তাদের মধ্যে যে পুরুষ চরিত্র তার সঙ্গে আমার নাম যুক্ত করার চেষ্টা হয়েছে। ভিডিও ঠিক কি ভুল, তৈরি করা কিনা, কোন চরিত্র কারা করেছে আমরা কিছু জানি না, কিন্তু এর দ্বারা আমার ব্যক্তি চরিত্রকে হনন করার, আমার ব্যক্তি ইমেজকে ধ্বংস করার একটা খুব প্রচেষ্টা হয়েছে। একটি ষড়যন্ত্র চলছে অনেকদিন, সেই চক্র থেকে এটা করা হয়েছে। সেই জন্য আমার মনে হয়েছে যে এটার সত্য সামনে আসা উচিত এবং যারা এই চক্রান্ত করছে তাদেরকে আইনের সামনে আনা উচিত। আমি পুলিশের সাইবার ক্রাইমেতে সর্বোচ্চ অফিসেতে আমার তরফ থেকে কমপ্লেন করেছি।
এই চক্রান্তের পেছনে কি দলের লোকেরা না বিরোধী দলরাও আছে?
সেটা তো পুলিশ তদন্ত করে বার করবে কে আছে কি না আছে, সন্দেহের বসে কিছু বলা সম্ভব নয়, সব হতে পারে। একাধিক ঘটনা ঘটেছে, একাধিক লোক থাকে তার মধ্যে, আর আইনতে সব সম্ভব। সেই জন্য আমরা আইনের দ্বারস্থ হয়েছি, আইন দেখবে। পুলিশ যদি এমনি না করে আমি হাইকোর্টেও যাব, সে ব্যবস্থা।
হ্যাঁ, দিলীপ বাবু তিনি অর্থাৎ Dilip Ghosh তিনি আইনের দ্বারস্থ হয়েছেন, কিন্তু আমি এর মধ্যেই একদিন দিলীপ ঘোষের সঙ্গে কথা বলেছিলাম যখন ঘটনাটা ঘটে, তখন তিনি বলেছেন আইনের পথে যাবেন। কিন্তু আইনে একটা ভাষা রয়েছে জানেন, যে সমস্ত সোশ্যাল মিডিয়াতে যারা করেছে তারা কিন্তু কেউ Dilip Ghosh বলেননি, ঘোষবাবু বলেছেন। সেটা একটা জায়গায় যেরকম রয়েছে। তবে আরো পরিষ্কার করে দিই যে দিলীপ ঘোষের স্ত্রী তিনি অর্থাৎ রিঙ্কু মজুমদারের সঙ্গে যখন আমি যোগাযোগ করবার চেষ্টা করেছিলাম, তিনি কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে একটা লিখিত পাঠিয়েছিলেন তাদের বক্তব্য, এবং আমি তাদের সঙ্গে কথা বলেছিলাম। তারা আমাকে জানিয়েছিল যে এটাকে আমি জিজ্ঞাসা করছিলাম এটাকে আমি সংবাদ হিসাবে পরিবেশন করতে পারি, তিনি বলেছিলেন যে হ্যাঁ করতে পারেন। তবে কি লিখেছিলেন আমি একটু পড়ে শোনাই। রিঙ্কু মজুমদার লিখছেন, আমার মনে হয় না Dilip Ghosh শুভেন্দুর সাথে পারবে। ও মমতার কাছে কোটি কোটি টাকা খেয়ে অমিত শাহকে ধরে বিজেপিতে চলে এলো, কেউ কিছু করতে পেরেছে? এটা কিন্তু রিঙ্কু মজুমদার ঘোষ অর্থাৎ দিলীপ বাবুর সহধর্মিনী এটা বলছেন। এরপর Dilip Ghosh সহ পুরাতন নেতৃত্বদের অমিত শাহ ভয় দেখিয়ে সুকান্ত অমিতাভকে কার্যত চুপ করিয়ে দিল।
কেউ কিছু বলতে পেরেছে? পারেনি। এরপর 2024-এ 29টা টিকিট নিল অমিত শাহকে বুঝিয়ে, এবং ভোটের প্রতিদিন আগে আগে থেকে কয়লা ভাইপো গ্রেপ্তার হবে বলে চিল্লাত। হয়েছে গ্রেপ্তার? কে বলছেন? দিলীপ ঘোষের সহধর্মিণী, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, বিজেপির প্রাক্তন এমএলএ, এমপি, তার স্ত্রী বলছেন হয়নি। এরপরই যেই 18 থেকে 12টা সিট হলো, ওর এই টিকিট বিক্রির জন্য বা বন্টনের জন্য সঙ্গে সঙ্গে আমি সংগঠন দেখি না বলে পাশ কাটিয়ে গেল। কার উদ্দেশ্যে বলছেন এটা? শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে। শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে তিনি এটা বলছেন। তারপর বলছেন যে 2024-এর পর বিজেপির ছেলেদের বোকা বানানোর জন্য হিন্দু হিন্দু চিৎকার শুরু করলো। বিজেপির হিন্দুত্ববাদী ছেলেরা ভাবলো এ সিওর মোল্লা তাড়াবে, এক ঢিলে মমতা দুই পাখি মারল। কি বলছে অভিযোগ, অর্থাৎ দিলীপ ঘোষের পক্ষ থেকে অভিযোগ কি করা হচ্ছে শুনুন। আর রাজ্যের কিংবা প্রচুর মানুষ যারা অভিযোগ করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ এই Dilip Ghosh, তিনি জগন্নাথ মন্দির উদ্বোধনে চলে গেছেন, বলেছেন যে মমতার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, এগুলো বলেছেন। আচ্ছা, তারপর কি বলছেন? মুসলিম ভোটটা 31% কনফার্ম করিয়ে নিল শুভেন্দুকে দিয়ে, মুকুল দিয়ে সুব্রত চট্টোপাধ্যায়কে সরিয়েছিল, এখন শুভেন্দু দিয়ে Dilip Ghosh সহ পুরাতন সব কোণঠাসা। প্রথমে পয়সা দিয়ে পোষা পোটালদের দিয়ে ক্রমাগত দিলীপ এবং সংঘকে আক্রমণ, পরে দিলীপ তৃণমূলে চলে যাবে ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে বারবার অপমানিত হয়ে দিলীপ মাঝে মধ্যে রেগে দলের উপর চাপ বাড়াতে এমন কিছু করে দেয়, যেমন জগন্নাথ দর্শন। যে শুভেন্দুর পোষা নেড়ি কুকুর পোটাল গুলো সেটা খাওয়ায় পাবলিককে, শুভেন্দুর প্রচুর টাকা, দিলীপ পারবে লড়তে? তৃণমূল যোগদানের মিথ্যা নাটকের পর হলো Dilip Ghosh নাকি নতুন দল খুলছে, সেটা হলো না। এরপর সৌমিত্র, অর্জুন, অশোক দিন্দা, রাকেশ সিংদের মতো চোর তোলাবাজদের দিয়ে দিলীপকে আক্রমণ। এর মধ্যে দিলীপ আবার রাগলো মাঝে মধ্যে, মমতার নামে ঝামেলা নাই বলে দিল, যদিও এটা সত্য। কি বলছেন যে মমতার নামে কোনো মামলা নাই, আমি সরি ঝামেলা বলে ফেলেছি, মমতার নামে কোনো মামলা নাই বলে দিল। এবং রিঙ্কু মজুমদার বলছেন যে এটা সত্য।
যে শুভেন্দুর কথায় কথায় কোর্টে যায়, সে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা দায়ের করে না। অমিত শাহ এর স্বরাষ্ট্র দপ্তর মমতার বিরুদ্ধে মামলা দায়ের করে না, কিন্তু দিলীপ সত্যি বলতে বোকা কর্মীরা খেপে গেল। বলছে দিলীপ সত্যি বলতে বোকা কর্মীরা খেপে গেল। শুভেন্দুর পোষা কুকুরেরা ছড়িয়ে দিল ফেসবুক থেকে সব জায়গায়। দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছে ইত্যাদি ইত্যাদি। কেউ তো প্রশ্ন করল না, কেউ শুভেন্দু বা স্বরাষ্ট্র দপ্তর মমতার বিরুদ্ধে মামলা দায়ের করেনি, কেন অভিষেক গ্রেপ্তার হলো না? আসল সেটিং কার? দাদার দেওয়ায় চলা একাংশ ইউটিউবার ঝাঁপিয়ে পড়ে শুধু দিলীপকে তাড়াতে এবং কর্মীদের বিভ্রান্ত করতে। এর আগে মুকুল তাড়িয়েছিল সুব্রত চট্টোপাধ্যায়কে, এবার ফেক ভিডিও বার করে দিলীপকে তাড়ানোর শেষ চেষ্টা অব্যাহত। দিলীপের একটাই সমস্যা, একটু মাথা গরম, সৎ এবং কোর টিম তৈরি না করা, কথা কম শোনা, সব বুঝি গাম্বার টাইপ। মানে তার স্ত্রী কি বলছে শোনেন, বলছে কথা কম শোনা, ওই সব বুঝি গাম্বার টাইপের, এবং পয়সা ইত্যাদি দিয়ে পোর্টাল ইত্যাদি না চালানো। দিলীপ বিজেপিতে সংঘের প্রচারকই রয়ে গেছে। কূটনীতি নোংরামো শিখতে পারেনি, এটাও ভুল তার। চোর চিটিংবাজদের সাথে এখন দিলীপ ঘোষকে ঘরে ও বাইরে লড়তে হচ্ছে, সুব্রত চট্টোপাধ্যায় নাই। মুকুলের সঙ্গে ভয়ঙ্কর শত্রু, মুকুলের থেকেও ভয়ঙ্কর শত্রু অমিত শাহ প্রধানমন্ত্রী হওয়ার নেশায় দলবদলুদের পুষছে অযোগ্য জেনেও। পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দুর ভবিষ্যৎ নির্ভর করছে কে বিজেপির সর্বভারতীয় সভাপতি হবেন তার উপর, পশ্চিমবঙ্গের কে ওজিএস হবেন তার উপর, এবং শমীক ভট্টাচার্যের শক্ত মেরুদণ্ডের উপর যে যাই গালাগালি করুন, দিলীপ ছাড়া পশ্চিমবঙ্গে জিততে পারেনি বিজেপি। একটা এটাই সত্য, 2021 থেকে 2025 পর্যন্ত যতদিন দিলীপ ছিল বিজেপি জিতত, তারপর হারল কেন? এর দায় কার? মানে বড় ভয়ঙ্কর প্রশ্ন করছেন কিন্তু এই মানে রিঙ্কু মজুমদার। দিলীপকে যদি সেন্ট্রালে বড় দায়িত্ব দিয়ে পশ্চিমবঙ্গের ইলেকশন ইনচার্জ এবং কনভেনর না করে, তবে 2026-এ বঙ্গে বিজেপির পক্ষে 75টি সিট অতিক্রম করা অসম্ভব।
রিঙ্কু মজুমদার বড় ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করেছেন যে দিলীপকে যদি দায়িত্ব না দেয়, বড় দায়িত্ব যদি সেন্ট্রালে না দেয়, তাহলে 2026-এ 75 সিটটাও পাবে না, 75টি সিটও পাবে না কিন্তু এই বিজেপি, মানে বঙ্গ বিজেপি। তারপর শুভেন্দু আবার মুকুলের মতো তৃণমূলে ফিরবেন। আরএসএস এর চিন্তন বৈঠক শুরু হবে। দিল্লি বিজেপি শমীক ভট্টাচার্যের মতো ভালো মানুষকে বলিদান করবে। মানে আরএসএস এর চিন্তন বৈঠক শুরু হবে দিল্লিতে। দিল্লিতে বিজেপি শমীক ভট্টাচার্যের মতো ভালো মানুষকে বলিদান করবে, মানে অন্তর্কলহ, ভয়ঙ্কর বিষয়। বাঙালি হিন্দুর সর্বনাশের আর এক ধাপ এগিয়ে যাবে। দেখা যাক গরিব ঘরের Dilip Ghosh কোটিপতি ডাকু শুভেন্দুকে এই লড়াইয়ে পারে কিনা। দিলীপ ঘোষের সব থেকে বড় ইউএসপি ছিল তার চরিত্র। মিথ্যা ভিডিও ছড়িয়ে সেটাতেও কালি লাগানোর চেষ্টা চলল। আগে যেমন দলিল নিয়ে হয়েছিল ও ব্যর্থ হয়েছিল, এবার কি হবে উত্তরের অপেক্ষায়। অর্থাৎ আপনাদের শোনালাম রিঙ্কু মজুমদার যেটা লিখেছেন, তাতে কিন্তু একেবারে যেটা লিখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দূত হিসাবে কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের চর হিসাবে মুকুল রায় এসেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের চর হিসাবে এসেছে Suvendu Adhikari, তারা এটা করছেন। কিন্তু একটা জিনিস সম্পূর্ণটার বিষয়ে যে সমস্ত পোর্টালরা এটা করেছিল সেই সমস্ত পোর্টালগুলোকে ভারতে দেখানো নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, যদি দিলীপবাবুর ওই ভিডিও না হয় তাহলে দিলীপবাবু কেন অযথা নাক গলালেন, অযথা কেন এটাতে অ্যাডমিট নিলেন, এটাই কিন্তু বড় প্রশ্ন। তবে একটা সব থেকে বড় কথা যেটা, এ রাজ্যে সবাই বলছে দুর্নীতি হচ্ছে, এ রাজ্যে সবাই বলছে মানুষ মানুষকে মারছে, এ রাজ্যে বিভিন্ন জিনিস, বিভিন্ন অভিযোগ বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে। একবার কি ভেবে দেখেছেন? আপনি সাধারণ পাবলিক, আপনি বাড়ি থেকে বেরিয়ে আপনার নিজের রাস্তাটা আপনি নিজে ঝাড় দেন না, আপনি সরকারকে ঝাড় দিয়ে তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে যান। অর্থাৎ এখন আমাদের এই যে সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ বলুন, সমস্ত কিছু এসছে, আমরা না একটু আমাদের নিজের লেভেল ছাড়া আমরা অনেক উঁচুটা ভাবি। কি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেলে দেওয়া যায়, মোদিকে গালাগালি করা যায়। এই যে এত বড় মানুষগুলো, এরা কিন্তু এমনিতে ওখানে যায়নি, এরা গেছেন কিন্তু একেবারে নিজস্ব গুণে গেছেন।
সত্যি কথা বলতে গেলে কি, ইদানিংকালে বেশ কয়েক বছর ধরে যেভাবে মেরুকরণ চলছে, ধর্মীয় মেরুকরণ চলছে, সেটা করে কোনো লাভ নেই। যারা সমাজে বদমাশ, তারা যে কোনো ধর্মেরই হোক, তারা কিন্তু বদমাশ, তারা বদমাশি করবে। তাদের চিহ্নিত করা উচিত, তাদেরকে বোঝানো উচিত, তাদেরকে এক জায়গায় আটকে দেওয়া উচিত যে আপনারা এটা করবেন না। তাই বলে এমন এমন বক্তব্য হচ্ছে, সেটা তো এখন অন্যরকম। এই যে আপনাদেরকে পরিষ্কার করে একটা কথা বলি, যারা বিজেপিকে এ রাজ্যে আনবার জন্য উঠে পড়ে লেগেছেন, আপনারা বলুন তো, আজকে রিঙ্কু মজুমদারের যেটা আমি পড়ে শোনালাম, এটা কি মিথ্যে? যদি মিথ্যে হয় তাহলে তো ভালো, কিন্তু চারদিকে চায়ের দোকান থেকে পানের দোকান গুনগুন হয়। ঠিক একই ধরনের ইস্যু নিয়ে এখনো পর্যন্ত এ রাজ্যে বিজেপি কিন্তু সংগঠিত নয়। আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।